তিন আগস্ট বেলা তিনটায় রাজধানীর রবীন্দ্র সরোবরে মিলেছিলেন দেশের সঙ্গীতশিল্পীরা। গেট আপ স্ট্যান্ড আপ গানটি ধরে ডাক দেয়া সম্মেলনে এসেছিলেন ব্যান্ড, একক, রবীন্দ্র নজরুল সঙ্গীত শিল্পীরা। জমায়েত শুরু হয় দুইটা থেকেই। হামিন আহমেদ, পার্থ বড়ুয়া, প্রিন্স মাহমুদ, শওকত আলী ইমন, লতিফুল ইসলাম শিবলীসহ ব্যান্ড আর্টসেল, শিরোনামহীন, জলের গান, ওয়ারফেজ, মাইলস, চিরকুট ও অ্যাশেজের সদস্যরা শিক্ষার্থীদের সুরক্ষার দাবিতে একাত্মতা প্রকাশ করেন। এ সময় আরও ছিলেন অসংখ্য শিক্ষার্থী, অনুসারী আর অভিভাবকরা। তবে রবীন্দ্র সরোবরে বেশিক্ষণ থাকেননি সঙ্গীতশিল্পীরা। তিনটা বাজতেই সরোবরের মাঝ থেকে শিবলী প্রিন্স মাহমুদের নেতৃত্বে স্লোগান দিতে দিতে পুরো জমায়েত চলে যায় কেন্দ্রীয় শহীদ মিনারে। বিকেল চারটার দিকেও বিভিন্ন ব্যান্ডের সদস্য ও অনুসারীদের রবীন্দ্র সরোবরে আসতে দেখা গেছে। এক জ্যেষ্ঠ ব্যান্ড তারকা সংবাদ মাধ্যমকে জানান, আয়োজনে বহিরাগত ঢুকে অঘটন ঘটানোর আগাম খবর মেলার কারণেই কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়েছেন তারা। এক জুলাই থেকে কোটা সংস্কারের দাবিতে রাজপথে আন্দোলনে নামেন শিক্ষার্থীরা। আন্দোলনে শিক্ষার্থীরা যেন সুরক্ষিত থাকেন এবং রাজপথে প্রাণহানির বিচারের দাবিতে চলমান আন্দোলনে সংহতি জানিয়েছে শিল্পী সমাজ।